ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর খুব পরিশ্রম করে যাচ্ছে, খুব ধৈর্য ধরে কাজ করে যাচ্ছে, তবুও তাদের ভিডিও আমরা ঠেলা দেই, লাইক করি না, কমেন্ট পর্যন্ত করি না। কেন ভাই, কেন আমরা এরকম করি? তারা তো সাফল্য পাওয়ার আশায় তো এই প্ল্যাটফর্মে এসেছে। তো আপনি যদি নতুনদের ভিডিও না দেখি তাহলে দেখবেটা কে? বড় বড় সেলিব্রিটি ওরা কখনোই দেখবে না, ওরা কখনোই নতুনদের ভিডিও দেখবে না। আমার মতন যেগুলো নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা একমাত্র দেখবে। তাহলে আমরা কেন ওদের ভিডিও ঠেলা দিব নতুনদের? আমরা ভিডিও কেন ঠেলা দেব নতুনদের? নতুনদের ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে সব সময়, সেই সাথে ওদের ভিডিও শেয়ার করে দিতে হবে। খুব বেশি ভালো লাগলে ওদের পেজে একটা করে ফলো দিতে হবে, তবে আপনি রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর। বড়রা কখনো তো আমাদের ভিডিও দেখবে না, নতুনদের ভিডিও তো দেখবে না, লাইক করবে না, কমেন্ট করবে না। সকল কন্টেন্ট ক্রিয়েটর যত আছে আমার মতন যেগুলো নতুন, তাদেরকে বলতেছি, বড়দের ভিডিও না দেখে নতুনদের ভিডিও দেখুন, নতুনদের ভিডিও দেখুন বেশি বেশি করে, তবে একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটর সামনের দিক এগিয়ে যেতে পারবে আপনার ভালোবাসা পেলে। এটা বুঝতে হবে আমাদের। আমরা শুধু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও নিয়ে পড়ে আসি, ওদের ভিডিও শেয়ার নিয়ে পড়ে আসি, ওদের ভিডিওতে স্টার নিয়ে পড়ে আসি, ওদের ভিডিওতে লাইক কমেন্ট করা নিয়ে পড়ে আসি। কেন ভাই, কেন এগুলো করতে হচ্ছে আমাদের? নতুনদের চোখে পড়ে না ভিডিও, নতুনদের ভিডিও সামনে যায় না আপনাদের? নতুনদের ভিডিও দেখুন, এখনও সময় আছে, নতুনদের ভিডিও দেখুন, নতুনদের ভিডিও বেশি বেশি করে দেখবেন আজকের পর থেকে। নতুনদের যদি নিয়ে কাজ করেন আপনি, আপনার সাফল্য পেতেও বেশি পথ পাড়ি দিতে হবে না, বেশি পরিশ্রম করতে হবে না, বেশি ধৈর্য ধরে থাকতে হবে না, অল্পতেই আপনি সাফল্য পাবেন যদি নতুনদের সাথে আপনি থাকেন সব সময়। তো ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি নতুন না, আমার মতন নতুন যারা আছেন, আমাকে যদি নতুন হিসাবে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।